কর্মী হাসান বলছেন?
জি জি বলুন
আমি N P Bangla YouTube channel থেকে বলছিলাম।
বলুন।
একটা খবর পাচ্ছি আপনার ঘর বাড়ি ভেঙে দিয়েছে,
হ্যাঁ, এটা গত দুদিন আগে এটা হয়েছে।
কেন?
জাস্ট একটা এখানে একটা রাস্তার কাজ চলছিল, কোথাও আমার মনে হলো যে রাস্তাটা নিয়ে কোথাও সমস্যা, মানে দু নম্বরই হচ্ছে।
হুম,
তো আমার উদ্দেশ্য ছিল এখানে জিজ্ঞাসা করা যে অ্যাকচুয়ালি এরকম হচ্ছে তার কারণটা কী।
আচ্ছা,
মানে অ্যাকচুয়ালি আমরা একটা জিনিস ভাবি, রাস্তায় প্রথম খ, তারপরে পাথর পাইলিং হয়, তারপরে গিয়ে আপনার পিচের জন্য রাস্তা পরিষ্কার করে, কারণ ওই মাটির উপর দিয়ে তো রাস্তা পিচ দেওয়া যায় না, কিছুটা পরিষ্কার ঝাড়ু দিয়ে পরিষ্কার করে বা কাঁটা জাতীয় কিছু দিয়ে পরিষ্কার করে।
হুম হুম।
তো সেই জন্য পুরাতন রাস্তার উপরে এরকম পরিষ্কার হচ্ছিলো, তো আমি জিজ্ঞেস করলাম যে ভাই এটার কারণ কী?
এটা কোন জায়গায় হচ্ছিল রাস্তাটা?
আমার বাড়ির সামনে,
গ্রামের নাম?
মালিগ্রাম।
মাংলিগ্রাম।
মালিগ্রাম।
আচ্ছা, মালিগ্রাম।
জি জি।
ঘর বাড়ি ভেঙেছে কারা?
শাসক দলের মেম্বার বা তার আরও চেলা চামচা যারা আছে।
পরিচিত যারা ঘর বাড়ি ভেঙেছে?
হ্যাঁ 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 এলাকারই সব।
আচ্ছা, পুলিশ প্রশাসনকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, এটা জানিয়েছি।
কী বলেছে পুলিশ প্রশাসন?
এফআইআর হয়েছে, এফআইআর নিয়েছে, ঠিক আছে। বাকি আগে প্রশাসন আইনের উপর আস্থা আছে, দেখি কী করে।
আচ্ছা, হুম। আচ্ছা, বিষয়টাকে তো আমরা দেখলাম যে তাপস ব্যানার্জিকে আপনি জানিয়েছেন, তাপস ব্যানার্জি কী বললো বিষয়টাকে নিয়ে?
হুম, তাপস ব্যানার্জি বললো ঠিক আছে, আইনের রাস্তা এনে প্রত্যেকের বিচার করা হবে, কেউ ছাড় পাবে না।
হুম। আমরা দেখলাম যে একেবারে পুরো টালি বাঁশ টাস পুরো ভেঙে পুরো চুরমার করে রেখেছে, একেবারে নিচে পড়ে আছে। আমরা দেখলাম যে ভিডিওটা দেখে।
হ্যাঁ হ্যাঁ, এবং আমাকে রাস্তায় উঠতে না বলে গেছে, আবার জাহানে মারার হুমকিও দিয়েছে।
আচ্ছা, তাহলে কি যে ঘর বাড়ি ভেঙে দিতে চায় এখন কী করবেন আপনি? কি আইএসএফে থাকবেন না অন্য দলে চলে যাবেন?
নিশ্চয়ই আইএসএফে থাকবো, কেন থাকবো না?
অন্যায় কি এই ভাইটার যে ঘর বাড়ি ভেঙে তছনছ করে দিয়েছে? কি এমন অন্যায় করেছে এই আইএসএফ কর্মী ভাই, এই হাসান ভাই কি অন্যায় করেছে যে তার ঘর বাড়ি ভেঙে তছনছ করে দিয়ে গেছে? আজকে যে ঘর বাড়িটা ভেঙেছে এর ক্ষতিপূরণটা কে দেবে? সে ভাইটা হয়তো না খাটলে তার খাওয়া হয় না, মানে ঘর বাড়িটা কে করে দিয়ে যাবে? হ্যাঁ, রাস্তা যখন তৈরি করা হয় তখন একটা না একটা ভুল হয়, তাই বলে তার সে প্রতিবাদ করেছে বলে তার ঘর বাড়ি ভেঙে দেবে? কোন দেশে আজকে আমরা বাস বাস করছি? কোন দেশে বাস করছি আমরা আজকে? আজকে পশ্চিমবাংলায় বাস করছি না উত্তরপ্রদেশে বাস করছি আজকে আমরা, যে বুলডোজার নিয়ে এসে ঘর বাড়ি ভেঙে দেবে? এদেশে উত্তরপ্রদেশের মতন হয়ে যাচ্ছে পশ্চিমবাংলাটা।
আপনারা দেখলেন তো কি অবস্থা করেছে, কি বলবো, অনেক দুঃখ লাগলো ভিডিওটা দেখে। এই ISF কর্মী ভাইয়ের ঘর পুরো ভেঙে তছনছ করে দিয়েছে। এবার টালি পড়ে আছে, বাঁশ পড়ে আছে, ক্ষতিপূরণটা কে দেবে? যে ঘর বাড়ি ভেঙেছে, কি এমন অন্যায় করেছে? যারাই ভেঙেছে নাকি শাসক দলের পক্ষ থেকে নাকি এই কাজটা করেছে। ঠিক আছে, আমি মানছি আইএসএফ কর্মী, তাই বলে এত রাগ তার উপরে? এটা যদি কোনো তৃণমূল কর্মী বলতো তারা পারতো এইভাবে ঘর বাড়ি ভাঙার সাহস হতো? সে আইএসএফ আইএসএফ করছে বলে, আইএসএফ করেছে বলে, আইএসএফ কর্মী বলে, সে বলে প্রতিবাদ করেছে বলে তার ঘর বাড়ি এইভাবে ভেঙে দেবে? অন্যায়টা কি তার? রাস্তার কাজ উল্টো পাল্টা হচ্ছে সে বলবে না? ছি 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 ছি। কোন রাজ্যে আজকে আমরা বাস করছি? আজকে পশ্চিম বাংলাটা উত্তরপ্রদেশ দেশে পরিণত হয়েছে। দর্শক, আপনারা এই ভিডিওটি দর্শক আপনারা শেয়ার করুন। হ্যাঁ, আজকের এই ভিডিওটি আপনারা শেয়ার করুন। এই লোকসভা ভোট তো মানুষ মানুষকে দেখার সুযোগ করে দিন আপনারা। শেয়ার করে যেখানে পারবেন আপনারা সেখানে যেন আমরা আমরা যেন দেখতে পাই, হর গ্রুপে গ্রুপে ভিডিওটি যেন শেয়ার হচ্ছে, মানুষকে দেখার সুযোগ করে দিন আপনারা। কি অবস্থা, ছি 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 ছি, ধিক্কার জানাই, ধিক্কার জানাই।